এখন বসে গেছে বার্থডে বয় খেতে। এই যে lunch রেডি।
কত আয়োজন, বাপরে বাপ।
আমরা অনেকক্ষণ আগে বেরিয়ে গেছি, অনেকটাই আমাদের লেট হয়ে গেছে এখন, প্রায় মানে প্রায় না 9টা অলরেডি বেজে গেছে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে
Good morning.
হচ্ছে স্যাটারডে, আর আজকে একটা স্পেশাল দিন, এদার বার্থডে।
কালকে রাতে তো অলরেডি 12টা বাজতে না বাজতে সব সেলিব্রেশন তো হয়েই গেছে।
কিছুটা
কিছুটা মানে মানে যাই হোক ওই যেটা হয়।
ওই কেক কাটিং হয়েছে আর কি। হ্যাঁ,
আর আজকে মানে ভাগ্য ভালো আজকে সারাদিনটা ছুটি ছুটি আছে।
আজকে স্যাটারডে, আমার বার্থডে পড়েছিল, আমি একা বাড়িতে ছিলাম, আর এ চলে গেছে অফিস।
হ্যাঁ,
কি আর করবো, যাই হোক।
আমাকে তো যেতেই হতো, নাহলে পরে আমিও সেদিন বাড়িতে থাকতাম আর তোর জন্য রেঁধে ঠেধে তোকে খাওয়াতাম।
সেটাই, হ্যাঁ রেধে। তো আজকে দুপুরবেলা ওই কয়েকটা মেনু আছে, সেগুলো বানিয়ে ওনাকে খাওয়ানোর কথা। তো আজকে হচ্ছে স্পেশাল শো স্টপার আইটেমের মধ্যে হচ্ছে ভেটকি মাছের পাতুরি। তো এবার কলা পাতা নিয়ে হয়েছে গল্প। কলা পাতা আমাদের যে কুক আছে ওনাকে বলা হয়েছে যে কলা পাতা এনে দেবে, ওদের ওখানে পাওয়া যায়। এখানে বাজারে তো আর ওরকম কলা পাতা পাওয়া যায় না, বা এখানে আমাদের ওখানকার এরিয়ার মতো কলা গাছও নেই খুব একটা যে আমি পেরে আনবো।
সেই
তো ওকে বলেছি যে আনার জন্য, তো ও আমাকে বলেছে ঠিক আছে জোগাড় করে এনে দেবো। তো এবার ওকে আমি এখনই কল করবো যে কলা পাতাটা পেয়েছে কি না, এটা একটা আনসার্টেন ব্যাপার। তো যাই হোক, ওইটা হবে। আর হচ্ছে আমি ওকে আনতে বলেছি রুই মাছ, তো হ্যাঁ রুই মাছ আনতে বলেছি, ওটা দিয়ে আমি একটা ভালো দেখে প্রিপারেশন বানাবো। আমার এটা মাথায় আছে, আমি এখন কিছু বলিনি কি বানাবো। আর নর্মাল ভাত হবে, এইসবই হবে আর কি। পায়েসটা কালকে রাতে আমি বানিয়ে রেখেছি, চাটনি ব্যাস।
এমা এই না বলছিলি যে পোলাও হবে?
ও সরি সরি, পিস পোলাও হবে, ভুলে গেছি। কালকে এটা নিয়ে অনেক চলেছে যে কি খাবি, পোলাও খাবি, ফ্রাইড রাইস খাবি, জিরা রাইস খাবি, না নর্মাল ভাত দিয়ে খাবি, ঠিক আছে। তো ওইটা নিয়ে আমি মাথা থেকে গুলিয়ে গেছে। আর বিকালে আমরা একটু বেরোবো, বেরিয়ে রাতে ডিনারটা আমরা বাইরে করবো আজকে। যাই খাই টুকটাক টুকটাক কিছু একটা খাবো। আগে আমরা এক জায়গায় গেছিলাম সেই ডেল্টাতে থাকতে, ওখানে একটা রেস্টুরেন্ট আছে আন্ধ্রা ডিলাইট, তো ওখানে গেছিলাম। ওই রেস্টুরেন্টটা খুবই ভালো লেগেছিলো। সেই আমরা আগের ব্লগে যদি কেউ দেখে তা অনেক, হ্যাঁ প্রথম দিকে সে আমরা বিকালবেলা 4টের সময় খেতে গেছিলাম ওখানে।
একদম প্রথম দিকের ব্লগে আছে।
তা যাই হোক, চলো দেখাচ্ছি আজকে কি হচ্ছে না হচ্ছে।
তো এখন সকালের চা খাওয়া হয়ে গেছে, এখন আমি বেরোচ্ছি, বাজারে যাব। তো অনেক কিছু জিনিসও আনতে হবে, তার সাথে সাথে আমরা আর কি প্ল্যান করেছি যে এখন মানে অনেক দিন হয়ে গেছে আমরা পুরোপুরি ওয়ার্কআউট থেকে বাইরে। আমি তো জিম ওখানে করছিলাম, প্রায় 1 ইয়ার হয়ে গেল আমি প্রায় জিম টিম থেকে পুরো বাইরে। তো যাই হোক না কেন আমরা অনেক ভেবেচিন্তে প্ল্যান করেছি যে এবার আমাদের দুজনকেই কিছু না কিছু একটা মানে কোনো না কোনো একটা জিমে তো ঢুকতেই হবে। তো অনেকদিন ধরেই আমরা দেখে যাচ্ছি, এদিক ওদিক সার্চ করে যাচ্ছি, আর এই যে বাজারের ব্যাগ দিতে।
বাজারের ব্যাগ দিতে এসেছি আমি।
তো অনেকদিন ধরে আমরা সার্চ করছি এখানে আশেপাশে কোথায় ভালো জিম আছে। অবভিয়াসলি মানে আমাদের বাজেটের মধ্যেও হতে হবে সেটা, কারণ কি এখানে কিছু কিছু জিম আছে সত্যি মানে একদমই মানে আউট অফ বাজেট, মানে কি মানে একদম প্রচণ্ডই এক্সপেন্সিভ যেটাকে বলে।
মানে মারাত্মক, মানে হ্যাঁ, মানে কি সব কেন ওরকম দিয়ে রেখেছে ভগবান জানে।
জানি না যেন জায়গার জন্য এরকম হবে হয়তো,
পার মান্থ সেই 5000 6000 কোনো ব্যাপারই না।
মানে হ্যাঁ মানে প্রচণ্ড এক্সপেন্সিভ যেটাকে বলে। তো যাই হোক, অনেক জায়গায় খোঁজ নিয়েছি, আজকে বাজারে যাওয়ার পথেও আরেকটা পড়ে, মেবি ওখানে একটুখানি কম হতে পারে। তো যাই হোক, তাই জন্য ওখানে সমস্ত কিছু জানবো সবার আগে, তারপরে বাজার যাব। তো আমরা মানে আমাদেরকে এই ফিটনেস গোলে আমাদের ঢুকতেই হবে, আর যাই হয়ে যাক না কেন। তো এখন বেরোনো যাক। তো আমার এখন জিমের সমস্ত খোঁজ খবর নেওয়া হয়ে গেছে, তো এখন আমি যাচ্ছি বাজারে। তো আমি এখন বাড়ি চলে এসেছি। প্রচণ্ডই গরম আজকে বাইরে, বাবারে, মানে রোদের তাপটা কম আছে, বাট মানে রিয়েল ফিল টেম্পারেচার 48 ডিগ্রি দেখাচ্ছে। আর এসেই ব্রেকফাস্ট আমি হাতে পেয়ে গেছি, এই যে এটা কি, আরেকজন ওইদিকে পোলাও অলরেডি হয়েই গেছে প্রায়।
বাটার টোস্ট আর পোচ, তারপরে হবে চা।
আচ্ছা, বাটার টোস্ট, পোচ, তারপরে চা।
পোচ চাটা যেটা হচ্ছে বার্থডে বয় বানাবে।
আচ্ছা ঠিক আছে, আমি বানাবো।
আমি এক্সস্টেড।
এই যে আজকের শো স্টপার ভেটকি। অনেকদিন ধরে ভাবছি ভেটকি খাবো ভেটকি খাবো, আলটিমেটলি আজকে বার্থডে স্পেশাল ভেটকি আনা হয়েছে
সেই আমি বলেছিলাম বার্থডেতে ভেটকি খাওয়াবো,
সেই। আর এখানে রুই মাছ আছে। আর এইটা হলো ওই মানে ভেটকি মাছেরই যে মানে কাটা বাটাগুলো যেগুলো বেরিয়েছিল সেইটা, ওটা দিয়েও আরেকটা ভালো পদ হয় বেশ।
ওটা দিয়ে করা যায় বল একদিন। হ্যাঁ সেই।
তো এখন এই ফিলে কাটা অলরেডি দেখতেই পাচ্ছ। তো এবার এটা দিয়ে হবে ভেটকি পাতুরি।
আর এখানে রুই মাছ,
হ্যাঁ রুই মাছ, রুই মাছের রেজালা।
রুই মাছের রেজালা।
তো স্টার্ট করা যাক।
ইয়েস, আপাতত সব ডান, রান্না বান্না। এই যে এইটার মধ্যে পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন খুলছি না, যখন খেতে দেবো তখন দেখাচ্ছি। এই যে ভেটকি মাছের পাতুরি। আচ্ছা এটা হচ্ছে কি যেন রেজালাটা। আর এখানেও আচ্ছা এর মধ্যেও তো রেজালা আছে। দুদিনের আর কি করে রেখেছি, কালকেও হয়ে যাবে, তাই আর করতে হবে না যাতে না হয় সেই জন্য। আর বাকি যে ভেটকি মাছটা সেটা না এর মধ্যে স্টিম করা হয়েছে, জল বসিয়ে স্টিম করেছি। আর পিস পোলাওটা তো আগেই দেখিয়েছি। এই হচ্ছে মেনু। আর এই হচ্ছে পিস পোলাও, এটাও কমপ্লিট, এটা আগেই করা হয়ে গেছিলো।
এখন বসে গেছে বার্থডে বয় খেতে। এই যে lunch রেডি।
কত আয়োজন, বাপরে বাপ।
বল কি কি আছে একবার বলে দে ভালোভাবে।
এখানে আছে ভাত, এখানে আছে পিস পোলাও, এখানে আছে ভেটকি মাছের পাতুরি, এখানে আছে রুই মাছ দিয়ে রুই মাছের রেজালা, চাটনি, এখানে সাবুর পাঁপড়, পায়েস, আবার তার সাথে আবার কাঁসাটা ice cream.
হুম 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 Hmm
Thank you, thank you, thank you.
happy?
খুব Happy, খুব।
আবার thank you. খেতে ভালোবাসে তাই আমি খাওয়া খাওয়া বানিয়ে দিচ্ছি, এই সরি খাবার বানিয়ে দিচ্ছি।
সেই গুড ইভিনিং সবাইকে। দুপুরবেলা তো lunch টা ভালোই ছিল, মানে দারুণ হয়েছিল। বিশেষ করে মানে রেজালাটা আমার তো খুবই ভালো লেগেছে, পাতুরিটাও ভালো লেগেছে, বাট রেজালাটা একদম টপ ছিল আজকে। তো যাই হোক, এখন কি প্ল্যান আছে?
এখন আমি সন্ধ্যে দেব, তারপরে আমরা বেরোবো। আর আমি আজকে পরবো শাড়ি। আমি ভাবছি আরে শাড়ি ফাড়ি তো পরাই হয় না, তো আবার ভাবলাম একটুখানি কি একটু আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আজকে একটু শাড়ি পরবো, শাড়ি পরে যাবো, তাই একটু খেতে যাবো আর কি।
তো যাই হোক, এখন নতুন ড্রেস রিনি গিফট করেছে, সেটাই আমি পরে যাব।
আর রানিত পরবে রানিতের নতুন ড্রেস,
তো যাই হোক, আমরা মোটামুটি হয়তো হাফ অ্যান আওয়ার্সের মধ্যে বেরোবো।
হাফ অ্যান আওয়ার। হ্যাঁ,
চল তাড়াতাড়ি করে করে নি। তো we are ready. আর একজন এই যে ভালো করে দেখিয়ে দিই।
অনেক দিন পরে শাড়ি পরলাম।
আর এই যে আমি এই শার্টটা গিফট করেছে ম্যাডাম আমাকে, ভালোই হয়েছে বেশ।
এই শার্টটা খালি গিফট করিনি, আমি আরো কিছু গিফট করেছি।
আরেকটাও আছে। সেই সেই
তাহলে আমরা এখন বেরোই, চলো।
ঠিক।
আমরা অনেকক্ষণ আগে বেরিয়ে গেছি, অনেকটাই আমাদের লেট হয়ে গেছে এখন, প্রায় মানে প্রায় না 9টা অলরেডি বেজে গেছে। আর এখানে ওই গাড়ির তেল ফেল ভরানো ছিল, এই করতে করতে অনেক লেট হয়ে গেছে। আর কি জ্যাম আমাদের সোসাইটির সামনের রাস্তাটায়, ও সারা জীবনই জ্যাম থাকে, কিন্তু আজকে মানে অনেক আগে থেকে জ্যাম স্টার্ট হয়ে গেছে দেখলাম। তো যাই হোক, এখন যাচ্ছি, দেখা যাক ওখানে কি হয় না হয়, মানে কি পাই না পাই খাবার ফাবার। মনে হয় না আমাদের জন্য কিছু পড়ে আছে, সব মনে হয় লোকে খেয়ে নিয়েছে।
আসলে লেট হয়ে গেল অনেকটা, যাই হোক।
ঠিক আছে, দেখা যাক, হোপ ফর the best. কি
দুজন দুজনের দিকে তাকিয়ে থাকি।
হ্যাঁ?
আমরা এখানে চলে এসেছি, ভেবেছিলাম হয়তো আজকে স্যাটারডে নাইট ভিড় টিড় হতে পারে, বাট এখানে এসে পুরোই ফাঁকাই, একজন ছিল তাও সে উঠে গেল।
একটা টেবিলই মানে ছিল লোক, বাকি ঠিক আছে নেই।
হ্যাঁ, তো আমরা এখানে এসে এখন দু তিনটে আইটেম অর্ডার করেও ফেলেছি। ম্যাডামের স্পেশাল মাশরুম খেতে খুব ভালোবাসে, তাই মাশরুম অর্ডার করেছি আজকে।
আগের বারও খেয়েছিলাম এখানে এসে মাশরুমটা খুব ভালো লাগে মাশরুম।
আর বাকি সব আছে, দেখাচ্ছি যখন আসবে তখন দেখাবো। এবার জানি না কতক্ষণে আসবে, আমরা তাও ঠিকঠাক টাইমে এসেই গেছি প্রায়।
সেই ঠিকই আছে।
হ্যাঁ,
আমার অতটা খিদেও পাচ্ছিল না, তার আগে যদি আসতামও খুব একটা মানে ইচ্ছাও ছিল না খাওয়ার।
lunch এ যা জিনিসপত্র খেয়েছি আর কি বলবো।
lunch এ অনেক লেটেও খেয়েছি, অনেক লেটে খেয়েছি।
হ্যাঁ সেটাই, 3:30 মতো হয়ে গেছিলো
আজকে নেহাত বার্থডে, সেই জন্য রাতে বাইরে এলাম। অন্যদিন হলে ওইটা খেয়ে আর অ্যাটলিস্ট রাতে খেতাম না। এবার আমি ওকে বলছিলাম যে সানডে করে মানে আগামীকাল আসি, তো তারপর ভাবলাম থাক, আবার কালকে রাতে খেয়ে আবার মানডে আবার সকালে অফিস, ওটাই মানে একটা মন খারাপের ব্যাপার থাকে না এমনি বিকাল থেকে ওই ব্যাপারটা।
অফিস। যাই হোক, এখনো মোটামুটি বিশাল কিছু নয়, হালকা পাতলাই মানে ঠিকঠাক যেরকম হয়। এই যে এসে গেছে এখন। কি এটা ছিল?
চিলি মাশরুম এটা।
আচ্ছা চিলি মাশরুম, ঠিক। তো এখন খেয়ে এখন ম্যাডাম বলবে কেমন হয়েছে। মানে যাই হোক, আমরা ওসব কিছু রিভিউ টিভিউ করতে আসিনি, তবে না না না, ওসব vlogging ফুড ব্লগিংয়ে নেই আমরা।
ফুড vlogging।
কিন্তু দেখে কিন্তু হেভি লাগছে,
আশা করি ভালো হবে।
ভালোই স্মেল বেরিয়েছে।
এখানে এখন দিয়ে গেছে চিকেন উইংস। এটা এমন প্লেট মনে হচ্ছে কলা পাতাটাকে গোল করে কাটা। চল খা।
গরম আছে বাবা।
এখানে চলে এসছে আমাদের লাস্ট আইটেম আপাতত, সেটা হচ্ছে মশালা ধোসা, যেটা খাওয়ার জন্য আমরা এখানে এসেছি। এসে অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট একটা।
এটা যখন আগের বার এসেছিলাম ওইটা তো ধোসাটা মানে খুবই ভালো খেয়েছিলাম, তো তখন থেকে ইচ্ছে ছিল যে আরেকবার আমরা এখানে আসবো, এসে অ্যাটলিস্ট যা কিছু খাই চাই না খাই ধোসাটা অ্যাটলিস্ট খেয়ে যাবো।
হ্যাঁ।
তো তাই জন্য স্পেশালি এটা নেওয়াই হয়েছে।
তোর কি কোনো গান মনে পড়ছে
কি গান?
ধোসা দিয়ে?
না না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, এটা সবাই জানে।
সেই সেই আমাদের হয়ে গেছে ডিনার ডান, এখন আমরা যাচ্ছি বাড়ি।
তো আমরা মানে কিছু দূর মানে আমাদের বাড়ির কাছাকাছি এসে তখন মানে বাড়ি ঢোকার আর কি মুড হচ্ছিল না, তাই জন্য আমরা কি করলাম, আবার আমাদের সেই অফিসের রাস্তায় গেলাম। মানে অনেকটা না,
অফিসের রাস্তা, মেট্রো স্টেশন যেতে যে রাস্তাটা পড়ে সেইটা।
মানে যাই হোক অনেকটাই গেছিলাম আমরা।
বাবা কোথায় অফিস?
তখন আসলে গান শুনতে শুনতে আমরা একদম লং ড্রাইভে একদম মেতে উঠেছিলাম।
সেই সব পুরোনো দিনের গানগুলো, বাংলা গান, সেই লাগছিল।
তখন মনে হচ্ছিল না যে আবার বাড়ি ঢুকি, তাই একটুখানি আরেকটু ঘুরে ফিরে।
আমি বললাম যে এখানে আর বেকিস না, মানে রাইট সাইডে বেঁকতে হয় আর কি, ইউটার্ন নিতে হয় এখানে এই রোডটা আসার জন্য। আমি এখানে বেকিস না, সোজা চলে যা।
তো যাই হোক, আজকের দিনটা ভালোই কাটলো, অনেক এনজয়মেন্টের মধ্যে দিয়েই কাটলো। প্লাস এইটা ভেবে আজকে আরও শান্তি লাগছে যে কালকে সানডে, কালকে পুরো দিনটা একদম ফুল রেস্ট।
এটা সবচেয়ে সেই জন্যই আরো ভালো লাগে।
কারণ আজকে রান্না বান্না এসব করাতে অনেক মানে খাটনিও হয়েছে অবশ্যই, তো কালকে একটুখানি রেস্টের দরকারই আছে। মানে
হ্যাঁ, কারণ আমাদের গত কয়েকটা উইক ধরে কোনো রেস্টই হচ্ছে না।
হ্যাঁ
মুসৌরি গেলাম, তারপরে কাকুরা এলো সেখানে।
হ্যাঁ, মানে আমরা অলওয়েজ একদম
হ্যাঁ, এখানে মজায় কাটছে, মানে খুবই মজায় কাটছে ব্যাপারটা।
পার উইক আমাদের একটা নতুনত্ব কিছু থাকছে।
আজকেও যেমন একটা বার্থডে ছিল, মানে এই এরমই চলছে।
কার বার্থডে ছিল?
সেটাই একটা বার্থডে ছিল,
এমন করে বললি যেন একটা বার্থডে ছিল।
একটা বার্থডে মানে এর বার্থডে।
হ্যাঁ সেই।
পাগলা।
তো আজকের video টা আমরা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের video যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের video টা লাইক করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, good night, bye.
By.